আসসালামু আলাইকুম, আশা রাখি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। Digitalizes Fix Agency র পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। তো আজকে আমরা দেখি আপওয়ার্কের মধ্যে কেমন জব পোস্ট হচ্ছে মূলত। তো আমরা এখন আপওয়ার্কে আছি বর্তমানে। এখানে হচ্ছে উপরে তিনটে অপশন আছে, my feed, best match, most recent and save jobs, saved job, ঠিক আছে। আচ্ছা, ওকে। এখানে যদি আপনার অ্যাকাউন্টটি মানে যেই ক্যাটাগরি থাকবে, ধরেন ভিডিও এডিটিং কিংবা গ্রাফিক ডিজাইন, সেক্ষেত্রে বেস্ট ম্যাচেস এই মানে ম্যাচ এই অপশনে ক্লিক করলে আপনারা আপনাদের এক্সাক্ট সেই মানে স্কিল রিলেটেড জবগুলো এখানে পাবেন। মাই ফিটে গেলে এখানে ভেরিয়েন্ট টাইপের জবগুলো পাবেন। আচ্ছা, দেখি এটা আমরা একটু নিচে দিয়ে যাই। আচ্ছা, এখানে সোশ্যাল মিডিয়া ম্যানেজার নামে একটা জব পোস্ট হয়েছে, দেখি এটাতে কি মূলত চাওয়া হয়েছে, ওনার কি কি লাগবে একটু জবটা আমরা দেখি। Just wait. আচ্ছা, এটা মাত্র হচ্ছে আপনার 8 কানেক্ট, যেহেতু আমার কানেক্ট নেই, কানেক্ট কিনতে হবে। অ্যান্ড জবটা পোস্ট হয়েছে হচ্ছে ইউনাইটেড স্টেট থেকে, অ্যান্ড ওনার হাই রেট হচ্ছে 100%। ও মাই গড, এই জবের মধ্যে বিট করলে আসলে কাজ পাওয়ার চান্স কত পার্সেন্ট থাকে আপনারা কমেন্টে জানাতে পারেন, ঠিক আছে। যেহেতু ওনার হায়ার রেটটাই হচ্ছে অলরেডি 100%। অ্যান্ড এ পর্যন্ত টোটাল হচ্ছে প্রায় 3.3K spend করেছে মূলত আপওয়ার্কের মধ্যে। অ্যান্ড উনি এভারেজ প্রায় $24 করে দিয়ে থাকে আওয়ারলি রেট। ওকে, এটার প্রাইস হচ্ছে ফিক্সড প্রাইস, খুব একটা মানে বেশি না, আপনার অনলি কত $30। আচ্ছা, এখানে হচ্ছে ওনার জবের যে সামারিটা এখানে ভালোভাবে পড়বেন আপনারা। Let's say I'm in need of social media manager. I have make to cool and I need to be put schedule calendar. I have okay. Facebook, Instagram. I want to the same post and আচ্ছা okay, that's okay. আচ্ছা, ওকে বুঝতে পারছি। অ্যান্ড নিচের দিকে আসলে প্রপোজাল মাত্র 5 জন। অ্যান্ড দেখেন দেখেন, oh my god, clients recent history, owner just রিভিউগুলো দেখেন, প্রিটি অ্যামেজিং। তো আসলে এরকম জবগুলো দেখেই ভিড় করা উচিত যারা একদম বিগিনার বা ফ্রেশার আছেন। দেখেন এখানে একটা বলছে email marketing specialist needed for Mailchimp and Constant contact. আচ্ছা, একটু নিচের দিকে যাই, এটা হচ্ছে 16 কানেক্ট, এটা একটু আবার কানেক্ট বেশি লাগবে। এটা হচ্ছে ইউনাইটেড স্টেট থেকে। অ্যান্ড ও মাই গড, এটার জবের দেখেন 100%, উনি ডলার প্রায় 4000 উপরে ডলার স্পেন্ড করছে আপওয়ার্কের মধ্যে। এখানে সামারিটা আছে, we are seeking detail oriented professionals to assist blah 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 blah, অনেক কিছু লেখা এখানে হয়েছে অলরেডি। এখানে স্কিলগুলো চাচ্ছে। আচ্ছা, আওয়ারলি রেট হচ্ছে 12 থেকে 35। ওকে, ওনার স্কিল অ্যান্ড এক্সপিরিয়েন্স কি এক্সপার্টিস হচ্ছে mandatory skills, mail campaign set up, email marketing, Mailchimp, campaign monitor, email marketing strategy. আচ্ছা, এই ক্লায়েন্টটা অনেক ভালো একটা ক্লায়েন্ট, উনিও মোটামুটি ভালো রিভিউ দিচ্ছে। অ্যান্ড হচ্ছে ওনারও প্রায় জবের যে হায়ারিং রেট এটাও 100%। যদি কেউ ইমেল মার্কেটিংয়ের উপরে স্পেশালিস্ট হতে পারেন তাহলে এই সমস্ত কাজগুলো মার্কেট প্লেসে অ্যাভেলেবল অবশ্যই আছে, I hope, because যদিও আমি ডিজিটাল মার্কেটিং নিয়ে কাজ করছি, সেক্ষেত্রে তো ভেরিয়েন্ট কিছু সাবনিশ নিয়ে কাজ করতে হয়, like social media marketing, Facebook, Google, YouTube, email marketing, SEO, হ্যাঁ, ওয়েব অ্যানালাইটিক্স, কনভার্সন ট্র্যাকিং, এই সমস্ত ভেরিয়েন্ট কিছু টাইপ নিয়ে কাজ করা হয়। ওকে, একটু নিচের দিকে আসি আমরা। এটা ইন্ডিয়া থেকে আমরা এই সমস্ত কান্ট্রিগুলো আমরা ডিরেক্টলি একদম মানে বয়কট করবো, ঠিক আছে। এই সমস্ত ক্লায়েন্টগুলো খুবই ডেঞ্জারাস ক্লায়েন্ট, এরা সারাদিন হুদায় উল্টাপাল্টা জবগুলো পোস্ট করে। মানে ইন্ডিয়া, এশিয়ার যে সমস্ত কান্ট্রিগুলো, ইন্ডিয়া, ফিলিপাইন, পাকিস্তান, ঠিক আছে, এই সমস্ত জবের মধ্যে বিট না করাটাই উত্তম আমার মতে। আর করলেও একটু পড়াশোনা করে জবটা খুব সুন্দর ডিটেলস দেখে দেন তারপর করবেন, না করাটাই উত্তম। কারণ এই সমস্ত ক্লায়েন্টগুলা মানে আমি দেখছি যেমন freelancer.com এগুলো উল্টাপাল্টা পোস্ট করে, এগুলো যখন নকটক দেয় উল্টাপাল্টা বলে যে আপনার কার্ড দিয়ে মার্কেটিং করে দেন, আপনার কার্ড থেকে পেমেন্ট করেন, মানে এই সমস্ত উল্টাপাল্টা কিছু প্রশ্ন তারা জিজ্ঞেস করে। হায়ার রেট খুবই কম এদের। আচ্ছা, এটা কোন দেশের? I don't know. আচ্ছা দেখি এটা কোন দেশের। আর যে কোনো প্রবলেম পড়লে, ঠিক আছে, গুগলের মধ্যে, আচ্ছা সিঙ্গাপুর, এটা সিঙ্গাপুর মনে হয় ভাবছিলাম তাই। আর যে কোনো সমস্যায় পড়লে এই প্রতিটা সমস্যার সমাধান গুগলের মধ্যে পাবেন, যদি আপনার সার্চের মানে যে প্যাটার্নটা এটা যদি একটু হাই লেভেলের হয়ে থাকে, সমস্ত কিছু পেয়ে যাবেন। আচ্ছা, এখানে এই পোস্টটা আমরা দেখি, Twitter and Instagram Messenger assistant needed. আচ্ছা, এটা খুবই মানে খুব ভালো একটা পোস্ট মেবি। দেখি ওনার হাই রেটটা কত, জাস্ট ওয়েট বিট, নেট একটু স্লো। আচ্ছা, সামার বলছে this is an monthly salary of এত এত, আচ্ছা এত month, I need someone who can এত এত। আচ্ছা, এটা $500 একটা প্রজেক্ট টোটাল, অ্যান্ড হচ্ছে ইউনাইটেড কিংডম, ইউনাইটেড কিংডমের মানে কিংডম থেকে একটা জব পোস্ট, এটার হাই রেট হচ্ছে 60%। হ্যাঁ, এই জবের মধ্যে বিট করা যায়, বাট 60%-এর নিচে কোনো জবের মধ্যে বিট না করাটাই ভালো আমার মতে। দেখেন উনি টোটাল প্রায় $15,000 স্পেন্ড করেছে আপওয়ার্কের মধ্যে। হ্যাঁ, অলরেডি টোটাল 10 জন অ্যাক্টিভ দেখতে পাচ্ছেন, অ্যান্ড উনি এ পর্যন্ত প্রায় 70টা জবস পোস্ট করেছেন আপওয়ার্কের মধ্যে। আচ্ছা, দেখি ওনার skills and expertise, mandatory skills, social media manager, Twitter, X marketing, social media content creation, Instagram, Facebook, social media marketing, social media content, Twitter, এই সিম্পল জব এগুলা। দেখেন ওনার রেটিংও কিন্তু খুব ভালো। দেখেন এই সমস্ত কাজগুলো দেখেন, এই সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের উপরে আপওয়ার্কে প্রচুর জব পোস্ট হয়। যদি আপনি একটু স্কিলফুল হন, কিভাবে ক্লায়েন্ট হ্যান্ডলিং করা যায়, ঠিক আছে, দেন কীভাবে কাজগুলো করা যায়, এই সমস্ত কাজ অ্যাভেলেবল মার্কেট প্লেসে, শুধুমাত্র আপওয়ার্কে না। ফাইবার যদি যান, freelancer.com যদি যান, পিপল পার আওয়ার যদি যান, গুরুতে যদি যান, দেন কে ওয়ার্কের মধ্যে যদি যান, এগুলো অ্যাভেলেবল, ঠিক আছে, কিন্তু আপনাকে স্কিলফুল হইতে হবে। আচ্ছা, আমরা আরেকটু দেখি, এটা সাইপ্রাস থেকে, এটা একটা আপনার লিড জেনারেশন কিংবা ডাটা এন্ট্রির কাজ, লিস্ট বিল্ডিং। যারা লিড জেনারেশন নিয়ে কাজ করেন তাদের জন্য অনেক ভালো মার্কেট প্লেস হতে পারে আপওয়ার্ক। আচ্ছা, ওনার রেটটা খুবই কম, এরকম রেট না, মানে এরকম 50, 40 এগুলোর মধ্যে মানে অ্যাপ্লাই না করাটাই উত্তম। ওনার রেটটাও একটু দুর্বল, রেটিং, রিভিউ, অ্যান্ড উনি প্রায়, আচ্ছা এখানে আরেকটা বিষয় হচ্ছে শুধুমাত্র এখানে হায়ার রেটটাই দেখবেন না, ঠিক আছে, উনি টোটাল কতগুলো জব পোস্ট করেছেন অ্যান্ড টোটাল কত ডলার স্পেন্ড করেছেন আপওয়ার্কের মধ্যে, এটা দেখাটাও খুব গুরুত্বপূর্ণ। এটা দেখবেন, শুধুমাত্র এই রেটিংয়ের উপরে যদি বসে থাকেন তাহলে কিন্তু হবে না। দেখেন এটা রেটিং কিন্তু মাত্র 54%, বাট উনি টোটাল হচ্ছে দেখেন উনি কিন্তু রিসেন্টলি কি আপনার সেপ্টেম্বরের 11 তারিখ 2021, মানে 2021 সালে উনি এসেছেন। এ পর্যন্ত টোটাল হচ্ছে $11,000 স্পেন্ড করেছেন। তাহলে সেক্ষেত্রে আমরা এই রেটিংটা আমরা তো ভ্যালু দেবো না, আমরা এটার মধ্যে অ্যাপ্লাই করতেই পারি। মানে একটু ডিটেলস দেখবেন ক্লায়েন্টের অ্যাবাউট সম্পর্কে, জবটা পড়বেন, উনি কী কী চাইছে মূলত। এই সিম্পল বিষয়গুলো চাচ্ছে, company name, company website, industry, employee count, ঠিক আছে, লোকেশন, এগুলো আর কি, ownership, contact name, contact job title, এই সমস্ত বেসিক জিনিস এগুলো গুগলতে আপনারা সার্চ করলে পেয়ে যাবেন। আদার্স অন্য অন্য কিছু সাইটগুলো আছে, এগুলো তো আপনারা ইজিলি পাবেন। যারা ডাটা এন্ট্রি নিয়ে কাজ করেন এগুলো জানেন, বুঝেন, বেসিক কাজ এগুলো। যদি একটা সময় ডাটা এন্ট্রি নিয়ে কাজ করতাম, এখন করা হয় না। আচ্ছা দেখ, অ্যান্ড কন্টেন্ট ক্রিয়েশন, আচ্ছা এটা আমরা দেখি। এখানে হচ্ছে digital marketing manager for US based math educational SaaS company. আচ্ছা, একটা সফটওয়্যার কোম্পানি মেবি। আচ্ছা, we are currently seeking a digital marketing manager to oversee marketing for our US based SaaS company specializing in mathematics educations for। আচ্ছা যাই হোক, উনি মূলত হচ্ছে একটা এডুকেশন প্ল্যাটফর্ম বিষয়ের মতো, space math educational platform SaaS company. আচ্ছা ওকে, ও মাই গড, এটা আবার দেখেন টোটাল হচ্ছে প্রায় 20 কানেক্ট। ও মাই গড, এটার আবার হায়ার রেট অনেক ভালো। উনি টোটাল কত স্পেন্ড করেছে সেটা দেখা যাচ্ছে না, যদি হাইট আছে মেবি। আচ্ছা, এটাতে অ্যাপ্লাই করা যায়। এখানে কি কি চাইছে আপনার? Content writing, marketing strategy, copy writing, writing, article writing. আচ্ছা, এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই যে একটা আপনার এখানে কিছু বিষয় দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু একটা লাল চিহ্ন আছে, ঠিক আছে? তার মানে উনি চেয়েছেন শুধুমাত্র কানাডা আর ইউএসডি, মানে কানাডা আর হচ্ছে ইউনাইটেড স্টেট এর মধ্যেই উনি হচ্ছে যারা ফ্রিল্যান্সার আছে তাদেরকেই মানে রেকমেন্ড করছে এই জবের মধ্যে অ্যাপ্লাই করার জন্য। বাট আপনি চাইলেও করতে পারেন, আর করলেও এটাতে হয়তো মানে হায়ারিং হওয়ার চান্সটা খুবই কম থাকবে, যেহেতু উনি বলেই দিচ্ছে লোকেশন আমার মানে কানাডা আর ইউনাইটেড স্টেটের মধ্যে আমি ফ্রিল্যান্সার হায়ার করতে চাই, বাকি কান্ট্রি চাই না। যাই হোক, কাস্টমার সাপোর্টেড ওয়ার্কফ্লো সিস্টেম, আচ্ছা ওকে, আচ্ছা, আপওয়ার্ক, তো এই সমস্ত জবের মধ্যে আপনারা বিট করতে পারেন, ঠিক আছে। রেটিং, ও মাই গড, রেটিং দেখেন, দেখেন সব 5 স্টার রেটিং। এই সমস্ত ক্লায়েন্টের মধ্যে, মানে এই সমস্ত ক্লায়েন্ট যারা জবগুলো পোস্ট করার পর মধ্যে এদের জবের মধ্যে বিট করলে যদি আপনি কন্টিনিউয়াসলি 1 থেকে 2 মাস একটু দিন ইনভেস্ট করে আপনার মধ্যে, কিন্তু স্কিলফুল হতে হবে, যদি বিট করতে পারেন কাজ একদিন একদিন পাবেন, ঠিক আছে। কিন্তু আপনাকে প্রচুর জব পড়তে হবে, ঠিক আছে, ক্লায়েন্টের অ্যাওয়ার্ড সম্পর্কে ভালোভাবে জানতে হবে, এগুলো দেখে যদি বিট টিট করেন তাহলে ভালো কিছু করা সম্ভব। যাই হোক, আজকে ভিডিওটি এর মধ্যে ছিল। তো সবাই সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।